বন্ধুরা, আমেরিকার যে ব্রেকিং নিউজ, আজকে যে টপ নিউজটি, সেটা কিন্তু তোমরা অলরেডি জেনে গিয়েছো যে জোবাইডেন যে কিনা নির্বাচনের মঞ্চ থেকে কিন্তু নিজেকে সরে ফেলেছেন, নিজেকে সরে ফেলিয়েছেন। আসলে সত্যি কথা বলতে গেলে জো বাইডেন আসার পরে আমেরিকার রাজনীতি, সত্যি কথা বলতে গেলে আমেরিকার যে দাপট, সেটা কিন্তু আকাশ থেকে মাটিতে পড়ে গেছে বললেও ভুল হবে। মানে এক কথায় কেওস ম্যাচ করে ফেলেছে জো বাইডেন এবং সেই জন্য কিন্তু লাস্ট মোমেন্টে এসে মানে এতটা আসলে ক্লোজ এসে যে শেষ মুহূর্তে এসে জো বাইডেনের এইভাবে দল থেকে, তার প্রেসিডেন্সিয়াল পদ থেকে সরে পড়াটা এক ধরনের রঙ্গমঞ্চের মতোই মনে হয়েছে অনেকের কাছে। এখন কথা হচ্ছে যে তার সরে যাওয়ার পরে ডেমোক্রেটিকদের যে নতুন পদপ্রার্থী সেটা হচ্ছে যে কমলা হ্যারিস। দেখো, কমলা হ্যারিস তার অল্টারনেটিভ হিসাবে দেখা যায় রিপ্লেস করেছে আসলে জো বাইডেনকে। কিন্তু সত্যিকার অর্থে আমেরিকার হিস্ট্রিতে কখনো কিন্তু নারী প্রেসিডেন্সিয়াল গভর্নর কিন্তু হয়নি কখনো, মানে কখনো সেটি হয়নি। এখন ভবিষ্যতে সেটা হবে কিনা সেটা তো পরের ব্যাপার। তোমরা যদি দেখো যে হিলারি ক্লিন্টনের কথা যদি বলে, হিলারি ক্লিন্টনের মতো মানে এতটা মানে তার ক্রেজ ছিল, তার প্রভাব ছিল, তার মানে নলেজ ছিল। সত্যি কথা বলতে গেলে হিলারি ক্লিন্টন কিন্তু যোগ্য একটি প্রার্থী ছিল। সো প্রেসিডেন্সিয়াল ফরম্যাটে কিন্তু তার নামটা কিন্তু খুব স্ট্রংলি হচ্ছিল, কিন্তু সেও কিন্তু হেরে গিয়েছে। বাট কমলা হ্যারিসের কথা যদি বলতে যাই, কমলা হ্যারিস আসলে সত্যিকার অর্থে নানা সময় নানাভাবে মানে এত বাজেভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে, ইভেন কি জো বাইডেনের সাথে সে যেভাবে আসলে সম্পৃক্ত ছিল গত 5টি বছরের কথা যদি বলো, মানে এক কথা হচ্ছে যে আমেরিকা যেভাবে আসলে প্রতিটা স্টোরে, প্রতিটা স্টেজে আসলে তারা কিন্তু একদম মেস করেছে, তারা একদম মানে বাজেভাবে কিন্তু আসলে সকল ক্ষেত্রে কিন্তু আসলে তাদের ডাউনফল হয়েছে। তো কমলা হ্যারিসের এইভাবে যে নতুন করে মঞ্চে ওঠার বিষয়টা, প্রার্থী হওয়ার বিষয়টা স্পেশালি এসেছে, দেখো ডোনাল্ডট্রাম্প যখন আসলে বাইডেনকে প্রথম রাউন্ডে যখন বাজেভাবে হারালো এবং যেভাবে একটা ইনসিডেন্ট ঘটলো, একদম কানের কাছ দিয়ে কিন্তু ডোনাল্ডট্রাম্প বেঁচে গেল গুলির কাছ থেকে। সো এর পর পর থেকে কিন্তু তারা বুঝে গিয়েছে যে ডেমোক্রেটিকদের যে নির্বাচনী প্রচারণায় এবং ওভারঅল কিন্তু সিনারিওটা তারা বুঝে গিয়েছে যে এই মুহূর্তে যদি তারা যদি কোনো একটা চেঞ্জ না আসে, they have no chance. Actually they have no chance because Biden, he is not physically fit, he is not mentally fit, he is too aged. So all over his performance was devastating, devastating, devastating for whole USA. So no one is happy with Biden. So in that scenario, they had no chance except Kamala Harris. So বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হচ্ছে এই যে তার নতুন করে কমলা হ্যারিসের প্রার্থী হওয়াটা কি তোমরা কিভাবে দেখছো? আমার কাছে মনে হচ্ছে যে it is one more downfall for the Democratic পার্টির জন্য এবং কমলা হ্যারিস she has no chance আমার কাছে মনে হচ্ছে। বন্ধুরা, তোমাদের ওপিনিয়ন কি জানাও, কমেন্টস করে জানাও। Thank you so much.